আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আচ্ছা এবার বলেন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার তো একটু বেমার হয়েছে, যেখানে যায় হিকিনি কাশি, খাতি কাশি, বস্তি কাশি, হুতি কাশি, একবার গেতি কাশি, এই সমস্যার একটু ওষুধ দেন।
কোন কি আপনি তাহলে ময়রা ছাড়ছেন।
যেভাবে হোক আমাকে বাঁচান।
আচ্ছা আপনি কি বিড়ি সিড়ি খান নাকি?
কি কন ডাক্তার এতক্ষণে, আমার তো দিন চার পাঁচ পাঁচ তো হয়ই না।
আপনাকে বাঁচাতে পারি, কিন্তু একটা শর্ত আছে, জীবন আর বিড়ি সিগারেট খাওয়া যাবে না।
তো ডাক্তার সাহেব কোনদিন তো আর বেরিয়ে খেয়া পারবো না, তাহলে শেষবারের মতন একটু বেরিয়ে খেয়ে নি।
আচ্ছা খান, যেহেতু বিড়ি ধরালেনি দেন একটু টান দিয়ে দিই।
হ্যাঁ ডাক্তার সাহেব কয় কিরা?